ধরুন দর্শক, বিশ্বকাপ দরজায় কড়া নাড়ছে, নক নক,
বাহিরে কে?
বিশ্বকাপ বলছিলাম, আর তখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ভেতর থেকে কেমন শব্দ শোনা যাবে?
আমাদের কাছ থেকে থাকা সব বিষয় নিয়ে আসতে হবে।
বিশ্বকাপ যখন দরজায় কড়া নাড়ে তখন বিসিবির ভেতর থেকে এমন ধরনের শব্দই ভেসে আসে এবং এভাবেই কিন্তু চর্চা হয়ে থাকে। সর্বশেষ বিশ্বকাপ বলুন এবং আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের আগে বিসিবিতে বাংলাদেশ ক্রিকেট পাড়ায় যেমন আলোচনা সমালোচনাগুলো হচ্ছে, যেমন কথাগুলো আলোচনায় আসছে, সেগুলো নিয়ে কথা বলতে যাচ্ছিলাম। নতুন করে ভেসে এসেছে তামিম ইকবাল সম্পর্কে নাজমুল হোসেন পাপনের যে আগ্রহটি, সেই বিষয়টি। এখন আগ্রহের বিষয়টি কিভাবে আমি দেখি বা কিভাবে দেখা যায় সেটি বলবো। তামিম ইকবাল খান বাংলাদেশ ক্রিকেট দলে বহু বছর ধরে সার্ভিস দিয়ে আসছেন। টি টোয়েন্টি ক্রিকেট থেকে তিনি কিন্তু অঘোষিতভাবেই একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা পোস্টের মাধ্যমে তিনি কিন্তু অবসর নিয়েছেন। সেটিকে কিন্তু বর্তমানে নাজমুল হোসেন পাপন যেভাবে বলতে চাইছেন তিনি সেটিকে ভালোভাবে নেননি বা সেটি কিন্তু একজন লেজেন্ডারি খেলোয়াড়ের জন্য একটা ভালো ওয়ে নয় জাতীয় দলকে বিদায় বলা বা একটা পার্টিকুলার ফরম্যাটকে বিদায় জানানো। আর সেই জন্য নাজমুল হোসেন পাপন চাইছেন তামিম ইকবাল খান টি টোয়েন্টিতে ফিরুক, এবং সেটি আসলে যেহেতু বিশ্বকাপ আসছে, টি টোয়েন্টি বিশ্বকাপ, আর তার আগে কিন্তু বাংলাদেশের যেই সবচেয়ে বড় যে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টে তামিম ইকবাল খান সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন, টুর্নামেন্ট সেরা খেলোয়াড় ছিলেন এবং একই সাথে চ্যাম্পিয়ন দলের অধিনায়ক ছিলেন। তো সব দিক বিবেচনা করে তামিম ইকবাল খান ভালো ফর্মে রয়েছেন এবং তিনি ক্যাপ্টেন হিসেবে ভালো করেছেন। তিনি যদি ক্যাপ্টেন নাও থাকেন, পরবর্তী যদি তিনি দলে আসেন, যদি ক্যাপ্টেন নাও থাকেন, তবে তার যে অভিজ্ঞতাগুলো সেগুলো দলের জন্য কাজে আসবে। সেই দিকগুলো হয়তো বিবেচনায় এনে বোর্ড সভাপতি নাজমুল হোসেন পাপন চাইছেন তামিম ইকবাল ফিরুক, বিশ্বকাপ থেকে সে মাঠ থেকে সে ভালোভাবে একটা বিদায় দিক। তবে এই যে ফেরার যে বিষয়টি বা প্রক্রিয়াটি যেভাবে হওয়া প্রয়োজন সেভাবে কিন্তু হচ্ছে না। আর যে আলোচনাটি বর্তমানে হচ্ছে সেই আলোচনাটি আসছে কিন্তু একটি সম্ভাবনা বা হতে পারে বা না পারে যে বিষয়টি, সেটি নাজমুল হোসেন পাপন যখন দেশ ত্যাগ করছিলেন তখন যাওয়ার আগে তিনি একটি বিষয় বলেছিলেন যে তামিম ইকবাল খান ফিরবেন কিনা তার সাথে আলোচনা করেই জানা যাবে। আমরা সর্বোচ্চ চেষ্টা করব বোর্ড তার সাথে আলোচনা করে আলোচনার মাধ্যমেই তার মতামতের মাধ্যমে তাকে ফিরিয়ে নিয়ে আসার যে চেষ্টাটি সেটি আমরা করব। এটি বোর্ড সভাপতির ভাবনা বা তার যেই চিন্তাটি বা তামিম ইকবালকে ফেরানোর যেই তার যে ভাবনাটি সেটির কথাই। তবে যে প্রক্রিয়ার কথা বলছিলাম সেটি হতে হতো যেভাবে, সেটি হচ্ছে বোর্ড সভাপতি নাজমুল হোসেন পাপন তিনি জাস্ট আনঅফিসিয়াল কিন্তু কথাটি সংবাদ মাধ্যমে বলেছেন, কিন্তু সেই সাথে কোচ বলুন, ক্যাপ্টেন বলুন, ক্রিকেট অপারেশনস বলুন, সবার কিন্তু একটা কম্বাইন্ড ওয়ার্ক থাকে। সবকিছু বিবেচনা করে সবার মতামতের ভিত্তিতে কিন্তু একজন খেলোয়াড়কে দলে ফেরানো বা অবসর ভাঙানো যে বিষয়গুলো এখন আলোচনায় আসছে সেগুলো হতে পারে। তবে এই জায়গায় যে প্রক্রিয়ার জায়গায় সেটি কতটুকু এগিয়েছে বিসিবি, কতটুকু এগিয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। যদি তিনি যেহেতু নাজমুল হোসেন পাপন তিনি দেশ ত্যাগের আগে যখন তিনি বিদেশ সফর করছেন এখনো, দেশ ত্যাগের আগে তিনি বলেছিলেন জালাল ভাই বিষয়টি দেখছেন, অর্থাৎ জালাল ইউনুস ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান, তিনি বিষয়টি জানেন। এরপরে সর্বশেষ ডিপিএল আবাহনী বনাম প্রাইম ব্যাংকের ম্যাচ চলাকালীন বাংলাদেশ দলের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত এবং তামিম ইকবাল কিন্তু একটি বৈঠক হয়েছিল, একটা বৈঠক না একটি আলোচনা হয়েছিল ম্যাচ চলাকালীন দুজনের মধ্যে একটি আলোচনা হয়েছিল। সেটি নিয়ে অনেক ধরনের গুঞ্জন, কি আলোচনা হয়েছে, তামিম ইকবালকে ফেরানো হবে কিনা, কারণ শান্ত হচ্ছে বাংলাদেশ দলের ক্যাপ্টেন। এখন আমরা সেখানে যদি আহ একটু উড়ন্ত কথাও বলে দেই যে নাজমুল হোসেন শান্তর সাথে তামিম ইকবালের ফেরার কোনো কথা হয়েছে বা নাজমুল হোসেন শান্ত তামিম ইকবালকে ফেরার জন্য আমন্ত্রণ জানিয়েছেন, যদিও শান্ত সবকিছুকে গোপন রেখেছেন, তিনি কিছুই বলতে চাননি। তিনটি বিষয় শেষ, নাজমুল হোসেন পাপন ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান এবং একই সাথে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। রয়ে গেল কোচের যে বিষয়টি, কোচের যে বিষয়টি সেটি আসলে সবচেয়ে যে বড় রোলটি সেটি প্লে করে এখনো পর্যন্ত, কারণ কোচের সাথে তামিম ইকবালের যে সম্পর্কটি চন্ডিকা হাথুরু সিং এর সাথে, সেটি সাপে নেউলে সম্পর্কের মতোই। কারণ বিশ্বকাপে যাওয়ার আগে যখন আলোচনা, অনেক ধরনের তর্ক বিতর্ক, কথার বোমা ছোড়াছুড়ি যেগুলো হয়েছিল সেগুলোতে অনেক ধরনের অনুমান করা হচ্ছিল বা অনেক ধরনের সমালোচনা হচ্ছিল সাকিব আল হাসানের কারণে বা সাকিব আল হাসানের সিদ্ধান্তের ভিত্তিতে তামিম ইকবাল বাংলাদেশ দলের সঙ্গ হতে পারেননি। বাংলাদেশ দলের যে ভরাডুবিটি যেটি যেখান থেকে শুরু হয়েছিল, যেখান থেকে দলের ভেতরের যেই স্ট্রেংথটি সেটি ভাঙা শুরু হয়েছিল। তবে শেষ পর্যন্ত অন্ত কমিটির যে রিপোর্ট, সেই রিপোর্টের ভিত্তিতে জানা যায় চন্ডিকা হাথুরু সিং এর একা সিদ্ধান্তের কারণে তামিম ইকবাল বিশ্বকাপে বাংলাদেশ দলের সঙ্গ হতে পারেননি। অর্থাৎ সেই বিষয়টি, সর্বশেষ বিশ্বকাপের যে বিষয়টি ছিল সমালোচনার বিষয়টি, সেটি কিন্তু এই বিশ্ব এই বিশ্বকাপে থাকবে, কারণ কোচ চন্ডিকা হাথুরু সিং এখনো পর্যন্ত বাংলাদেশ দলের প্রধান কোচ। তিনি ব্যক্তিগত সফরে ছিলেন, তখন একটা আলোচনা হচ্ছিল চন্ডিকা হাথুরু সিং ফিরবেন না, তবে চন্ডিকা হাথুরু সিং ফিরেছেন এবং যেটি আবার সম্ভাবনার কথা ভেতর ভেতরে চলছিল, হাথুরু সিং যদি না ফেরেন তবে তামিম ইকবালের ফেরা একটা সম্ভাবনা, তবে সেটিও কিন্তু ডেকে গেল। যেহেতু সামনে একটি বিশ্বকাপ, এই বিশ্বকাপকে সামনে রেখে চন্ডিকা হাথুরু সিংকে তার পদ থেকে অব্যাহতি দেয়া বা তার পদত্যাগ করা, এটির কোনো সম্ভাবনা নেই। আর এই ক্ষেত্রে আমরা এটি বলতে পারি তামিম ইকবালের টি টোয়েন্টি বিশ্বকাপে অন্তর্ভুক্ত হওয়া, তার অবসর ভেঙে, সেটি অনেকটাই অসম্ভব বলা যায়।